এবারে বহরমপুর পুরবাসীদের জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে জলে নামলেন স্বয়ং বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। কখনো জমা জলে তিনি নামলেন তো কখনো ট্রাক্টরের স্টিয়ারিং ধরলেন। দেখুন সেই ছবি।
রবিবার ছুটির দিন বহরমপুর শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে জলেই নামলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। বিভিন্ন ভূমিকায় তাকে দেখা গেল। কখনো জল নিষ্কাশনের যে পাইপ, সেই পাইপ নিয়ে নিজেই নিষ্কাশনের চেষ্টা করছেন, আবার কখনো বা সেই ট্রাক্টর স্টিয়ারিং এ বসেছেন। সব মিলিয়ে জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য রবিবারও কার্যত সারাদিন বিভিন্ন এলাকায় ছুটে বেড়ালেন, জলের মধ্যে নামলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি এবং তার সতীর্থরা। আপনারা দেখুন সেই ছবি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।